নমস্কার বন্ধুরা, আমার সিবিল সরম রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম।
দেখছো বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি শীতের পেঁয়াজ কলি রেসিপি।
দেখছো বন্ধুরা, এখানে আমি অল্প একটু ফুলকপি নিয়েছি। ফুলকপিগুলোকে বেশ ছোট ছোট করে আমি কেটে নিয়েছি। এখানে নিয়েছি 4টে কাঁচা লঙ্কা। এখানে নিয়েছি মাঝারি সাইজের একটা টমেটো। টমেটোটাকে বেশ ছোট ছোট করে আমি কেটে নিয়েছি। নিয়েছি দুটো মাঝারি সাইজের আলুকে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। নিয়েছি 100 গ্রাম পেঁয়াজ কলি। পেঁয়াজ কলিটাকেও আমি একটু লম্বা লম্বা করে বেশ বড় বড় করে কেটে নিয়েছি। চলো তাহলে আমি রান্নাটা শুরু করি। দেখছো বন্ধুরা, গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। দিয়ে দেব ছোটো চামচের 1 চামচ কালো জিরে। দিয়ে দেব একটা শুকনো লঙ্কা। এবার আমি তেলের মধ্যে আলুটাকে দিয়ে দেব। এবার নেড়ে চেড়ে আলুটাকে আমি একটু লাল করে ভেজে নেব। দেখছো বন্ধুরা, আলুটাকে আমি হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। বন্ধুরা, এখানে আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এবার আমি দিয়ে দেবো ছোটো চামচের 1 চামচ হলুদ গুঁড়ো। দিয়ে দেব কাঁচা লঙ্কা। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এবার আমি দিয়ে দেব কেটে রাখা ফুলকপি। দিয়ে দেব কেটে রাখা টমেটো। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এখানে আমি নেড়ে চেড়ে সবজিগুলোকে 2 মিনিট ভালো করে ভেজে নেব। দেখছো বন্ধুরা, সবজিগুলোকে আমি 2 মিনিট ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ কলি। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এবার আমি দিয়ে দেব অল্প জল। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব।
এবার আমি ঢাকনা চাপা দিয়ে সবজিগুলোকে 3 মিনিট ভেজে নেব। চলো বন্ধুরা, 3 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা খুলে দেখব।
এবার আমি দিয়ে দেব স্বাদ মতন নুন। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব।
আবারও ঢাকনা চাপা দিয়ে 2 মিনিট রেখে দেব। চলো বন্ধুরা, 2 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা খুলে দেখব। এবার আমি দেখব আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। দেখছো বন্ধুরা, আলু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর কপিটাও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দেব কেটে রাখা ধনেপাতা, অল্প একটু দিয়ে দেব চিনি, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। দেখছো বন্ধুরা, রেসিপি আমার রেডি। চলো তাহলে নামিয়ে দেখাচ্ছি। দেখছো বন্ধুরা, এদিকে একটা প্লেট নিয়েছি, এবার প্লেটের মধ্যে পরিবেশন করে দেখাচ্ছি।
দেখছো বন্ধুরা, গরম গরম শীতের পেঁয়াজ কলির রেসিপি একদম গরম গরম ভাতের সঙ্গে কিংবা রুটি পরোটার সঙ্গে খাওয়ার জন্য রেডি। বন্ধুরা, তোমরাও কি এই রকম রেসিপি খেতে ভালোবাসো? তাহলে ঝটপট কমেন্ট করে জানিয়ে দাও। আর আজকের এই ভিডিওয় কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট আর প্রচুর প্রচুর করে বন্ধুদের কাছে শেয়ার করো। চলো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।